যাদের হাতেই টাকা পয়সা থাকেনা তারা অবশ্যই যতবার পারবে দিনে এই মন্ত্রটা উচ্চারণ করো। মা লক্ষ্মীর মন্ত্র। ওং মহালক্ষ্মী নমো নমঃ। ওং বিষ্ণুপ্রিয়া ওই নমো নমঃ। ওং ধনপ্রদায় নমো নমঃ। ওং বিশ্বজননী নমো নমঃ। ওং মহালক্ষ্মী নমো নমঃ। ওং বিষ্ণুপ্রিয়া ওই নমো নমঃ। ওং ধনপ্রদায় নমো নমঃ। ওং বিশ্বজননী নমো নমঃ। এই মন্ত্রটা দিনে যতবার পারো উচ্চারণ করো, অর্থ আসবে গৃহে হু হু করে। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে।